সুপ্রভাত বন্ধুরা, পিকুস ডেইলি ব্লগের এই সোমবার সকাল 11টার থেকে সারাদিনের ব্লগ চালু করলাম। বড়োদেরকে প্রণাম ও ছোটোদেরকে অনেক ভালোবাসা দিই। আশা করি আমার সকল বন্ধুরাই ভালো আছেন আর আমরাও ভালো আছি। সঙ্গে থাকুন, সারাদিন দেখতে থাকুন। আর এদিকে আমার সোনা বাবাও ঘুম থেকে উঠে এখন বিস্কুট খাচ্ছে। আর এখন চাটা করে নিই। আর এই যে সকাল সকাল চায়ের জলটাও ফুটে গেছে, এখন চাটা করে নিয়ে আমরা তিনজনে চাটা খেয়ে নেবো। আর দেখা যাক কী টিফিন করি এই সকালে লিকার চা নিয়ে। আর এদিকে সোনা বাবা তো বিস্কুট খাচ্ছে, আর আপনাদের দাদা ঘরে বিছনা তুলছে। এখন চাটা রেডি করে নিয়ে যাই, তারপর চা খাওয়ার পরে আসছি। এদিকে সমস্ত বাসন রয়েছে, আপনাদের দাদা মাজবে, আমাকে মাজতে দেয়নি। আমি শুধু স্নান সেরে চলে এসেছি। যেহেতু বাসন মাজলে অসুবিধা হচ্ছে, এই জন্য আপনাদের দাদাই বাসনগুলো মেজে দেবে। ওই জন্য এসে আমি চাটা আস্তে ধীরে করে চাটা করে নিলাম। এই চাটা নাও। আর এদিকে যে বিছনা গুছাচ্ছে। আর চা খাওয়ার পরে চলে আসলাম কি যে টিফিন করব, যে শর্টকাটে যা হয়। আর এদিকে করে ফেললাম হচ্ছে ম্যাগি, একটু পেঁয়াজ কাঁচা লঙ্কা দুটো ডিম দিয়ে। আর সোনা বাবা তো গাজর খেতেই চায় না, এদিকে আপনাদের দাদা গাজর খাবে, তার জন্য কী করলাম গাজরটাকে ঘষুনি দিয়ে পুরো ঘষে নিয়েছি, যাতে গাজরও খাওয়া পড়ে আর যাতে না খুঁটে বেছে ফেলতে পারে, ম্যাগির সাথে মিশে যায়। আর ম্যাগিটাকে তো সিদ্ধ করে রেখে দিয়েছি। আর এখন এই দুটো ডিম দিয়ে পেঁয়াজ দিয়ে একটু নেড়ে ছেড়ে ভালো করে ভাজা হলে গাজরটা দিয়ে দেবো। গাজরটা তো একদমই তাড়াতাড়ি হয়ে যাবে, একদম মিহি করা আছে। আর এখন একটু ভেজে নিয়ে ম্যাগির মশলা দিয়ে ম্যাগিটা দিয়ে নেড়ে ছেড়ে একটু গোলমরিচ দিয়ে নামিয়ে নেব। আর এটাই হচ্ছে সকালের ব্রেকফাস্ট। আর এদিকে যে তিনজনে গুছিয়ে নিলাম, আপনাদের দাদা তো সস খাবে না, সোনাবাকে সস দিয়ে দিলাম। তাও অল্প একটু আমরা নিয়েছি, সসটা ঠিক ভালো লাগে না অনেক সময়। আর এদিকে খাওয়া দাওয়ার পরে আপনাদের দাদার অনেক কাজ আছে, আমার আজকে কাজ নেই। সকালে টিফিন হয়ে গেছে, এখন ওদেরকে খেতে দিয়ে দিয়েছি আর আমিও খেয়ে নেব। আর আজকে দেখা যাক কি রান্না হবে না হবে না কি করি। আজকে কি রান্না হবে, আপনার দাদা এই বাসন টাসন মাজতে মাজতেই 12:45 বেজে গেছে, আর মনে হয় না। বন্ধু, এই যে বিছনা তো গোছানো, শীতের বিছনার যা অবস্থা হয়। আর ওদিকে দেখালে আমি আপনাদের দাদা সমস্ত গতকাল রাতের বাসন, টিফিনের বাসন মেজেছে, মেজে টেজে উঠেছে প্রায় 12:45 বেজে গেছে। আর এখন আর দুপুরে রান্না বললো আর করতে হবে না, এদিকে বাসনও মাজতে দেবে না। তা বললো খাবার কিনে আনবে সোনা বাবার আবদারে, দেখা যাক কী খাবার আনা যায়। আর এখন আপনাদের দাদা বাথরুম ক্লিনিং করতে গেছে, আজকে ছুটি আছে। যে কাজগুলো আমি পাচ্ছি না সেইগুলো সমস্ত ছুটির দিনে করার চেষ্টা করে।
আর এখন এই স্নান সেরে আসুক, তারপরে দেখা যাক। আর টিফিনটা তো দেরি করেই খেয়েছি। আর ওদিকে সোনা বাবারও স্নান হয়ে গেছে। দেখি এখন একটু মাকে ফোন করে, মা তো বাড়ি গেছে, কি করছে দেখি। আর এদিকে স্নান সেরে আপনাদের দাদা নিয়ে এসেছে 3 প্যাকেট বিরিয়ানি। আর বিরিয়ানি আনাতে বিরিয়ানিটা বেশিই হয়েছিল, আর যার জন্য সোনা বাবার জন্য একটু তুলেও রেখে দিয়েছিলাম, কারণ এক প্যাকেট বিরিয়ানি তো সোনা বাবাও খেতে পায়নি, আমিও পাইনি। বেশ অনেকটাই চিকেন বিরিয়ানি এনেছে। আর খাওয়া দাওয়ার পরে দিয়ে দিলাম আপনাদের দাদাকে খেতেও, আর আমিও খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট নেব। আবার না আরামে থাকলে যেন মনে হয় আরোই রেস্ট নিই, আরোই রেস্ট নিয়ে। এদিকে কাজও কিছু করতে মা বাড়ি গেছে দেখে আমাকে আজকে প্রায় কিছু কাজই করতে দেয়নি, শুধু চা ছাড়া। আর টিফিনটা একটু ম্যাগি করেছিলাম। আর এই সন্ধেবেলা আবার চলে আসলাম, এই চা করে নিচ্ছি। এখন আমরা দুজনে চা খাবো সন্ধেবেলা। আর আজকে তো আপনাদের দাদার ছুটিই থাকে সোমবার দিনে, এই জন্য দুজনের জন্য একটু দুধ চা করলাম আর একটু নিমকি দিয়ে আমরা চাটা খেয়ে নেবো। আর দুপুরে যেহেতু বিরিয়ানি খাওয়া যায় একটু রিচ, আর রাত্রেবেলা সেরকম রুটি টুটি খাবো না, একটু সিদ্ধ ভাতই করে নেবো। আর এই যে রাত্রে চলে এসেছি দুধ জাল দিতে বন্ধুরা, আর একটু আলু সিদ্ধ দিয়ে ভাত করব। আমাদের দুপুরের খাবারের চাটনি আর রাত্রের খাবারের দুধ হলে আর কিছুই লাগে না, এই জন্য এইটাই বসিয়ে দিয়েছি, যাতে আমাকেও বেশি বাসন তো মাজতে দেবে না। এইটা দিয়েই আজকে রাত্রে খাওয়া দাওয়া শেষ করবো। বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট করে এবং শেয়ার করে জানাবেন। পরেরটি সুন্দর ব্লগে দেখা হবে। শুভরাত্রি।